সুদ থেকে আমাদের বাঁচতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আজকে মুসলমানদের অবস্থা এমন, সুদ যেন আমাদেরকে আষ্টে পিষ্টে ধরে আছে। সুদের সঙ্গে কিভাবে জড়িত হয়ে পড়েছি আমরা। এখন অনেকে হয়তো বলবেন যে ব্যবসা করলে সুদ সুদ নিতেই হয়, সুদের সঙ্গে যুক্ত থাকতেই হয়। এই কথা আমরা বলি অনেক সময় যে সুদ ছাড়া কি ব্যবসা করা যায় নাকি? এরকম ব্যবসা করার কোনো প্রয়োজন নেই। সুদ নিয়ে যদি ব্যবসা করতে হয়, এরকম ব্যবসায়ী হওয়ার আপনার দরকার নাই। অত বড় ব্যবসা করার প্রয়োজন আপনার নাই। এটা আপনাকে জিজ্ঞাসা করা হবে না যে আপনি কত বড় ব্যবসায়ী ছিলেন, এটা আল্লাহ জিজ্ঞেস করবে না। কার জন্য আপনি ব্যবসা করবেন? নিজের জন্য কতটুকু নিয়ে যেতে পারবেন আপনি? সন্তানের জন্য। সন্তানকে এই দায় নেবে যে আমি বাবা, আমি লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ব্যাংকের লোন নিয়ে, সুদের টাকা নিয়ে ব্যবসা করছি, আমার সন্তানকে এই দায় নেবে, আমার স্ত্রীকে এই দায় নেবে? তারা বলবে না, আমরা কখনো এই দায় নিতে পারবো না। আমরা কি বলেছি নাকি? আমার স্ত্রী, আমার সন্তান কিন্তু এই দায় নেবে না। রাষ্ট্র কি করছে, সমাজ কি করছে, সেই হিসাব তারা দিবে। আমাকে জিজ্ঞেস করবে শুধু আমার সম্পর্কে, আমি কি করেছি। আল্লাহ তাআলার মহান হুকুম জুমার নামাজ আদায় করবার জন্য আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শ্রদ্ধাভাজন মুসল্লিবৃন্দ, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সময় অনেক সৌভাগ্যপূর্ণ সময় দান করেন। এটা সব সময় আমাদের কাছে আসে না, কখনো কখনো আল্লাহ তাআলার পক্ষ থেকে এরকম সৌভাগ্যপূর্ণ সময় দান করা হয়, আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু কিছু সময় আমাদেরকে দান করা হয়। তো সামনে একটা সময় সেটা আসতেছে, রমজানুল মুবারক। এই মাস সম্পর্কে বর্ণিত আছে যে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান আসার ছয় মাস আগ থেকে রমজানের প্রস্তুতি শুরু করতেন এবং তিন মাস আগে এটাকে আরো দৃঢ় করতেন, দৃঢ়ভাবে তারা রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে যখন শাবান মাস আসতো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মাঝে একটা ঔজ্জ্বল্য, একটা আভা ফুটে উঠত, যেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর জন্য অপেক্ষা করছেন, এরকম মনে হতো। যেমন আমাদের কোনো প্রিয় ব্যক্তি, কোনো পছন্দের ব্যক্তি, কোনো ভালোবাসার মানুষ যে আমার জন্য অনেক করেছে, সে যখন আমার বাসায় আসার জন্য সময় দেয়, আসতে চায়, তো আমি তার জন্য কিভাবে প্রতীক্ষা প্রহর গণি, তার আসার সময় যত ঘনিয়ে আসতে থাকে তখন আমাদের মাঝে আবেগ, ভালোবাসা, উচ্ছ্বাস, উৎকণ্ঠা বাড়তে থাকে যে কিভাবে আমি তাকে বরণ করব, কিভাবে তাকে সম্মান করব। আমরা অপেক্ষা প্রহর গুনতে থাকি। ঠিক তদ্রূপভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানকে এরকম মেহমান মনে করতেন। রমজানকে বরণ করার জন্য, রমজানকে পুরোপুরিভাবে কাজে লাগানোর জন্য প্রস্তুতি গ্রহণ করতেন একেবারে শাবান মাস থেকে। তো আমাদের সামনে রজব মাসের আজকে ছাব্বিশ তারিখ, আগামী বুধবারে হয়তো শাবান মাস শুরু হয়ে যাবে, শাবান মাস চলে আসছে। তো আমরা শাবান মাস সম্পর্কে কিছু আমলের কথা বলবো। এর আগে যে বিষয়ে কথা বলবো, আমরা জানি গত সপ্তাহে আমরা কথা বলেছিলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ প্রসঙ্গে, যে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে ডেকে সম্মানিত করেছিলেন। তো মেরাজের ঘটনা আমরা তো শুনি, এই ঘটনার পিছনে আরো কিছু ঘটনা আছে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো আমাদের জানা প্রয়োজন, এখান থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনকে সাজানো প্রয়োজন। এবং এমন কিছু বিষয় আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রাত্রিতে দেখিয়েছিলেন, কিছু শাস্তি দেখিয়েছিলেন, এগুলো আমাদের সামনে আলোচনা প্রয়োজন যে যদি আমাদের মাঝে এই অপরাধগুলি থাকে, এই পাপগুলি থাকে, যেন আমরা সেগুলো থেকে তওবা করে ফিরে আসতে পারি। তো এই বিষয়গুলো আজকে আমরা কথা বলবো। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে গেছেন এবং সেখান থেকে সাত আসমান ভ্রমণ করেছেন, তো যাওয়ার আগে কিংবা আসার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু শাস্তি দেখানো হয়েছে। এগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় স্বপ্নে দেখেও বলেছিলেন। আর নবীদের স্বপ্ন এটা ওহী, নবীরা যা স্বপ্নে দেখেন এটা বাস্তবে সংঘটিত হয়, নবীদের স্বপ্ন ওহী। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখেও এরকম ঘটনা বলেছিলেন। তো মেরাজের রাত্রিতেও আল্লাহ নবীকে এই ঘটনাগুলো দেখানো হয়েছে। তো প্রথম যে বিষয়টা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লাম্মা উরিজা বি মারারতু বিকওমিন, যে যখন যেদিন আল্লাহ তাআলা আমাকে মেরাজের রাত্রিতে ডেকে নিয়েছিলেন, তো আমি এমন একটা সম্প্রদায়ের পাশ দিয়ে অতিক্রম করেছিলাম, লাহুম আসফারুম মিন নুহাস, যাদের হাতগুলি অনেক লম্বা ছিল, হাতের আঙ্গুলগুলো অনেক লম্বা ছিল এবং হাতের নখগুলো অনেক লম্বা লম্বা ছিল, এগুলো তামার নখের মতো নখ ছিল তাদের। এই মানুষগুলো কি করছিল, নিজেরা নিজের হাত দিয়ে তাদের চেহারার মধ্যে এরকম আঁচড় দিচ্ছিল। তো আঁচড় দেওয়ার ফলে চেহারার গোশতগুলো এরকম উঠে উঠে আসতেছিল, বড় বড় করে উঠে আসতেছিল।
অনেক সময় যারা কিমা নিয়ে কাজ করে, তো চিরুনি দিয়ে আঁচড় দিয়ে গোশতগুলো এরকম বের হয়ে আসে, ঠিক ওই রকম ভাবে তারা তাদের চেহারাকে আঁচড় দিচ্ছিল আর চেহারার গোশতগুলো এরকম বড় বড় করে বের হয়ে আসতেছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞেস করেছেন, মান হাউলা ইয়া জিবরিল, জিবরাইল এরা কারা, এরকম এরা নিজের ক্ষতি সাধন নিজে কেন করছে? তো হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম বলেছিলেন, আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা ফি আ'রাযিহিম, যারা হচ্ছে ওই সমস্ত মানুষ যারা মানুষের গীবত করত, পরনিন্দা পরচর্চা পরচর্চা করত, এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে এই শাস্তি দিচ্ছেন। গীবত করতেন মানুষের, এই জন্য এই শাস্তি তাদেরকে দেওয়া হচ্ছে। গীবতের ভয়াবহতা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছে। তো আমরা এখন চিন্তা করে দেখি যে আসলে আমরা গীবত করি কিনা। এটা আমরা সকলেই গীবতটা গীবত করি কিনা বিষয়টা এমন না, এখন গীবতটা আমাদের কাছে ঘি ভাতের মতো সুস্বাদু হয়েছে। আমরা হাসতে হাসতে আরেকজনের গীবত করছি, এক আমিও নামাজ পড়ছি, সেও নামাজ পড়ছে, আমি একজন আলেম হাসতে হাসতে আরেকজনের আলেমের নামে গীবত করছি, অহরহ হচ্ছে। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা দেখিয়েছেন যে মানুষের গীবত করলে কি পরিমাণ শাস্তি আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ যখন মারা যায়, কবরের বাসিন্দা হয়ে যায়, কবরে শুয়ে থাকে, তো কবরের যে শাস্তিগুলো হয় এগুলো খুব বড় বড় পাপের কারণে হয় এমন না, খুব ছোট ছোট পাপের কারণেও হতে পারে। তো আল্লাহ নবী বলেছেন, ইস্তানজাহু আনিল বাউল ফাইন্না আম্মাতা আযাবিল কবর মিনহু, যে তোমরা যখন প্রস্রাব করো প্রস্রাবের ফোঁটা থেকে বেঁচে থাকো। প্রস্রাব করতেছে, ঠিকমতো ঢিলাগুলো ব্যবহার করছে না, ফোঁটা ফোঁটা কাপড়ে পড়ছে, এভাবে নামাজ পড়তেছে, তো এই যে প্রস্রাবের ফোঁটার কারণে একটা শাস্তি কবরের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে থাকে। আর একটা কি, আর একটা হচ্ছে মানুষের গীবত করার কারণে আল্লাহ তাআলা কবরের মধ্যে শাস্তি দিয়ে থাকে। এই জন্য গীবত থেকে বাঁচতে হবে। গীবত প্রসঙ্গে আল্লাহ তাআলা এত কঠিন কথা বলেছেন কোরআনে কারীমের মধ্যে যে আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুম ওয়াত্তাকুল্লাহ, যে তুমি তোমার যে ভাইয়ের সঙ্গে একই মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছো, একই সঙ্গে লালিত পালিত হয়েছো, একই বিছানায় ঘুমিয়েছো, একই ছাদের নিচে ঘুমিয়েছো, একসঙ্গে জীবনযাপন করেছো, জীবনের সব কিছু তুমি তোমার যে ভাইয়ের সঙ্গে শেয়ার করেছো, যে ভাইকে তুমি তোমার জানের জান প্রাণের প্রাণ মনে করতে, সেই ভাই কোনো কারণে মৃত্যুবরণ করেছে। তোমাকে যদি বলা হয় যে তুমি তোমার মৃত্যু ভাইয়ের গোশত খাও, তুমি কি এটা পছন্দ করবে? তুমি বলবে আমি কখনো আমি আমার মৃত্যু ভাইয়ের গোশত খেতে ভালোবাসি না, আমি এটা পছন্দ করি না। ঠিক তদ্রূপভাবে একজন মানুষ যখন আরেকজনের গীবত করে, তো আল্লাহ তাআলা বলে এর চেয়েও বেশি আমি ঘৃণা করি সেটাকে।
কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদেরকে বলেছেন যে গীবতের ভয়াবহ শাস্তি আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়েছিলেন। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরনিন্দা পরচর্চা করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হয়েছিল একদল মানুষ রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাচ্ছে। একটু কল্পনা করেন যে একজন মানুষ রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাচ্ছে, যেখানে রক্ত আছে, পুঁজ আছে, দুর্গন্ধ, বিষাক্ত, এরকম একটা নদীর মধ্যে হাবুডুবু খাচ্ছে। সে অনেক কষ্ট করে সাঁতরিয়ে পাড়ে আসছে উঠার জন্য। তো ফেরেশতারা ইয়া বড় বড় পাথর দিয়ে আঘাত করছে, সে ছিটকে আবারও মাঝখানে যাচ্ছে, ডুবে যাচ্ছে, আবারও উঠছে, আবারও উঠার চেষ্টা করতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিবরাইল, এরা কারা, এত কঠিন শাস্তি কেন? তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে এরা হলো ওই সমস্ত মানুষ যারা সুদ খেত, যারা রিবার সঙ্গে সংযুক্ত ছিল, সুদের সঙ্গে সংযুক্ত ছিল, তাদের এই শাস্তি হচ্ছে। যারা সুদ খায়, সুদ দেয়, সুদের সঙ্গে কার্যক্রম করে, তাদের এই শাস্তি আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়েছেন। দেখুন, সুদ সম্পর্কে বিস্তারিত একটা আলোচনাই আমরা করতে পারি। এতটুকু কথা মাথায় রাখি আমরা। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, ফাইল্লাম তাফআলু ফাযানু, যে তোমরা সুদকে ছেড়ে দাও, সুদকে ছেড়ে দাও তোমরা। এই সুদ খাওয়া মানে হচ্ছে আল্লাহ তাআলার সঙ্গে যুদ্ধের ঘোষণা দেওয়া, আল্লাহর সঙ্গে যুদ্ধের ঘোষণা, নবীর সঙ্গে যুদ্ধের ঘোষণা। আমি নামাজ পড়ে কি হবে, রোজা রাখি কি হবে, হজ করি কি হবে, যদি আল্লাহর সঙ্গে যুদ্ধের ঘোষণা আমি দিই? বলেন তো সুদকে এরকম ভয়াবহ ভাবে চিত্রিত করা হয়েছে। সুদ থেকে আমাদের বাঁচতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আজকে মুসলমানদের অবস্থা এমন, সুদ যেন আমাদেরকে আষ্টে পৃষ্ঠে ধরে আছে। সুদের সঙ্গে কিভাবে জড়িত হয়ে পড়েছি আমরা। এখন অনেকে হয়তো বলবেন যে ব্যবসা করলে সুদ সুদ নিতেই হয়, সুদের সঙ্গে যুক্ত থাকতেই হয়। এই কথা আমরা বলি অনেক সময় যে সুদ ছাড়া কি ব্যবসা করা যায় নাকি? এরকম ব্যবসা করার কোনো প্রয়োজন নেই। সুদ নিয়ে যদি ব্যবসা করতে হয়, এরকম ব্যবসায়ী হওয়ার আপনার দরকার নাই। অত বড় ব্যবসা করার প্রয়োজন আপনার নাই। এটা আপনাকে জিজ্ঞাসা করা হবে না যে আপনি কত বড় ব্যবসায়ী ছিলেন, এটা আল্লাহ জিজ্ঞেস করবে না। কার জন্য আপনি ব্যবসা করবেন? নিজের জন্য কতটুকু নিয়ে যেতে পারবেন আপনি? সন্তানের জন্য? সন্তানকে এই দায় নেবে যে আমি বাবা, আমি লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ব্যাংকের লোন নিয়ে, সুদের টাকা নিয়ে ব্যবসা করছি, আমার সন্তানকে এই দায় নেবে, আমার স্ত্রী কি এই দায় নেবে? তারা বলবে না, আমরা কখনো এই দায় নিতে পারবো না। আমরা কি বলেছি নাকি? আমার স্ত্রী, আমার সন্তান কিন্তু এই দায় নেবে না। রাষ্ট্র কি করছে, সমাজ কি করছে, সেই হিসাব তারা দিবে। আমাকে জিজ্ঞেস করবে শুধু আমার সম্পর্কে, আমি কি করেছি।
আমি কি করেছি এটা আমাকে জিজ্ঞাসা করা হবে। দেখেন অনেকে বলি অমুক করছে তমুক করছে, আমি করলে কি সমস্যা? ভাই আপনি কিন্তু একা দুনিয়াতে আসছেন, একা দুনিয়াতে আপনি যাবেন, কবরে যখন প্রশ্ন করা হবে আপনাকে একাকে প্রশ্ন করা হবে। সকল মানুষ যদি জান্নাতে যায়, আপনি যদি জাহান্নামী হবেন, আপনি তাহলে ক্ষতিগ্রস্ত হলেন। আর সমস্ত মানুষ যদি জাহান্নামী হয় আর আপনি জান্নাতি হন, আপনারও কোনো সমস্যা নেই, কারণ আপনার হিসাব আপনাকে দিতে হবে। রাষ্ট্র কি করলো, সমাজ কি করলো, অমুক কি করলো, তমুক কি করলো, এটা আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে না, আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কি করেছেন। সুতরাং আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়েছেন যারা সুদ খায়, সুদের সঙ্গে যারা লেনদেন করে তাদেরকে ভয়াবহ শাস্তি, আল্লাহ আল্লাহর সঙ্গে যুদ্ধের ঘোষণা, নবীর সঙ্গে যুদ্ধের ঘোষণা, এই শাস্তি দেখানো হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এরপরে আর একটা বিষয় আল্লাহ নবীকে দেখানো হয়েছে যে একদল মানুষকে, একটা মানুষ বসে আছে, আর একজন ফেরেশতা তার মাথার মধ্যে হাতুড়ি দিয়ে পিটাচ্ছে, হাতুড়ি দিয়ে পিটিয়ে তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে, আবার তার মাথা ভালো হয়ে যাচ্ছে, আবারও পিটাচ্ছে, তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। তো এই ভয়াবহ শাস্তি দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছেন, জিবরাইল এরকম ভয়াবহ শাস্তি হচ্ছে কেন? তো জিবরাইল আলাইহিস সালাম বলেছেন যে আসলে সে কোনো অমুসলিম ছিল না, সে কোনো কাফের ছিল না, সে আল্লাহকে অস্বীকার করেছিল এমনও ছিল না, সে মুসলিম ছিল, তারপরেও এর কঠিন শাস্তি হচ্ছে। কেন হচ্ছে এটা? কারণ সে নামাজের মধ্যে উদাসীনতা প্রদর্শন করত, নামাজের মধ্যে উদাসীনভাবে সে নামাজ পড়তো। নামাজ পড়তে আসছে, তার রুকু ঠিক নাই, তার সিজদা ঠিক নাই, তার বৈঠক ঠিক নাই, আসছে কোনো মতন ভাবে ঠোকর দিতে হয়। আমি সমাজের মধ্যে একজন প্রবীণ মানুষ, সমাজে আমার অবস্থান আছে, আমি একজন আলেম, নামাজ না পড়লে মানুষ কি বলবে, এই স্ট্যাটাস ঠিক রাখার জন্য সে নামাজে আসছে, মানুষকে দেখানোর জন্য সে নামাজে আসছে। কিন্তু আল্লাহ নামাজকে ফরজ করেছেন এই জন্য সে আসে নাই। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন, যে নামাজের মধ্যে সে উদাসীন, নামাজের মধ্যে সে গাফেল, মানুষকে দেখানোর জন্য শুধুমাত্র নামাজে আসছে, উদাসীন সে নামাজের মধ্যে ছিল। এই জন্য তার শাস্তি দেওয়া হচ্ছে, হাতুড় দিয়ে পিটিয়ে তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে। আমরা উল্টা হয়ে গেছে, নামাজ নামাজের ব্যাপারে আমরা উদাসীন, আমার মিটিং আছে, আমার এই ব্যস্ততা আছে, সেই আছে, এই জন্য নামাজে আসছি, কোনো ঠোকর মারছি, কোনো মতো রুকু করছি, কোনো মতো সিজদা করছি, এরকমভাবে ঠোকর মারছে শুধু। আল্লাহ রসুল বলেছেন সবচেয়ে বড় চৌর্য বৃত্তির সঙ্গে ওই ব্যক্তি জড়িত যে নামাজের মধ্যে চুরি করে। তো সাহাবা একরাম বলেছেন নামাজের মধ্যে চুরি, এটা আবার কেমন করে সম্ভব? নামাজের মধ্যে আবার চুরি করা যায় নাকি? বলে হ্যাঁ, সবচেয়ে বড় চোর ওই চোর যে ঠিকমতো রুকু করে না, ঠিকমতো সিজদা করে না, শুধু ঠোকর দেয় আর চলে যায়।
সে সবচেয়ে বড় চোর। এই জন্য নামাজ যেটা আমার জীবন পরিবর্তন হওয়ার কথা ছিল, যে নামাজ আমার জীবনের সমস্ত সমস্যার সমাধান হওয়ার কথা ছিল, সে নামাজের ব্যাপারে আমি উদাসীন, সেই নামাজের ব্যাপারে আমি গাফেল। তো তার শাস্তি কি হবে? আল্লাহ তাআলা একজন ফেরেশতা বড় হাতুড়ি নিয়ে তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করতে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে যত্নের সঙ্গে, গুরুত্বের সঙ্গে নামাজ আদায় করার তৌফিক দান করেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হয়েছিল যে একদল মানুষ তার সামনে সুস্বাদু খাবার, অত্যন্ত মজাদার খাবার রাখা রয়েছে, কিন্তু সে মজাদার খাবার, সুস্বাদু খাবার খাচ্ছে না। সে পচা, দুর্গন্ধ, বাসিযুক্ত, যেদিকে তাকানো যায় না, যেদিকে নজর দেওয়া যায় না, এরকম দুর্গন্ধযুক্ত বাসি পচা খাবার খাচ্ছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বিস্ময়ের সঙ্গে অবাক হয়ে প্রশ্ন করেছেন, জিবরাইল, এটা কেমন কথা যে তার সামনে এরকম সুস্বাদু খাবার, এত মজাদার খাবার, সে সেটা গ্রহণ না করে একদম বাসি, দুর্গন্ধ, পচা খাবার খাচ্ছে, এটা কেন? তো জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, এরা হচ্ছে ওই সমস্ত নারী এবং পুরুষ যাদের ঘরের মধ্যে বৈধ স্ত্রী ছিল, বৈধ স্বামী ছিল, তথাপিও সে পর নারীর দিকে, পর পুরুষের দিকে তাকিয়েছিল, সে ব্যভিচারে লিপ্ত হয়েছে, তাকে এই শাস্তি দেওয়া হচ্ছে। আজকে আমাদের সমাজের অবস্থা কি? কে কার সঙ্গে কোথায় যাচ্ছে, কি করছে, সমাজের মধ্যে অস্থিরতা। তো যারা এই কাজটা করবে, যে নিজের স্ত্রী রেখে পর নারীর কাছে গমন করবে, নিজের স্বামী রেখে পর পুরুষের কাছে গমন করবে, তাদের এই শাস্তি আল্লাহ তাআলা দিবেন যে তাদেরকে এরকম পচা, দুর্গন্ধ, বাসি দুর খাবার জোরপূর্বক খাওয়ানো হবে। এটা তাদের শাস্তি হবে যে তোমার ঘরে হালাল বৈধ স্ত্রী রয়েছে, তুমি কেন পরনারীর দিকে তাকাও? তোমার স্বামী রয়েছে, পরপুরুষের দিকে তুমি কেন হাত বাড়াও? এটা তোমার শাস্তি হবে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছিল যে এই তন্দুর রুটির যে চুল্লি রয়েছে, এটা আমরা সবাই জানি, তন্দুর রুটির যে চুল্লি, এর মাঝখানটা অনেক সময় প্রশস্ত থাকে, মুখটা অনেক সময় সরু থাকে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছিল এরকম একটা চুল্লির মতো, তন্দুর রুটির যে চুল্লি, এরকম একটা চুল্লি, সেটার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছিল। কিছু উলঙ্গ নারী এবং পুরুষ, যাদের শরীরে কোনো কাপড় ছিল না, তারা বিবস্ত্র ছিল, এরকম উলঙ্গ নারী এবং পুরুষ সেই আগুনের মধ্যে জ্বলছিল। তো আগুনের তাপে ঝলসে যখন গিয়েছিল, তারা বাঁচার জন্য উপরের দিকে উঠছিল, আবার উপর থেকে আঘাত করে নিচে ফেলে দেওয়া হচ্ছিল। এরকম শাস্তি চলতেছিল, ভয়াবহ শাস্তি, আগুনের মধ্যে ঝলসে ঝলসানোর এই শাস্তি চলতেছিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছেন, জিবরাইল, কেন এদের ভয়াবহ শাস্তি হচ্ছে?
তো জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, এরা হচ্ছে আপনার উম্মতের ওই সকল নারী এবং পুরুষ যারা বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়াতো, যারা বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়াতো। আজকে আমাদের সমাজের মধ্যে লিভ টুগেদার কি ভয়াবহ আকার ধারণ করছে, যে একটা ছেলে এবং একটা মেয়ে তারা একটা ফ্ল্যাটের মধ্যে জীবনযাপন করছে, তাদের মধ্যে কোনো বৈবাহিক সম্পর্ক নাই, তারা এভাবে জীবনযাপন করছে, কি ভয়াবহ আকার ধারণ করছে। এই ছেলে এবং মেয়ের পরবর্তী জীবনটা কি হবে? আমরা আমাদের সন্তানদের ব্যাপারে সজাগ থাকবো। এইটাকে খুব ইজি নর্মালাইজ করা হচ্ছে, বিভিন্ন নাটকে সিনেমার মধ্যে দেখানো হচ্ছে প্রেম তো পবিত্র, এরকম বলা হচ্ছে। কোন প্রেম পবিত্র সেটা আর বলে না। তো বিবাহ বহির্ভূত এটা সম্পূর্ণ হারাম, এটা নাপাক, এটা অপবিত্র, এটা কখনো পবিত্র হতে পারে না। যে বিবাহ বহির্ভূত এই যে সম্পর্ক করছে, একে অপরের সঙ্গে কোথায় চলে যাচ্ছে, এই যে ভয়াবহ এর শাস্তি দেখানো হয়েছে যে তাদেরকে এরকম উলঙ্গ করে আগুনের চুল্লিতে তাদেরকে দগ্ধ করা হবে, ভস্ম করা হবে, তাপ সইতে না পারে উপরে উঠবে, আবারও তাদেরকে নিচে প্রবেশ করিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে তাদের ভয়াবহ শাস্তি। আজকে যারা এরকম করছে তাদের লাইফটা কি হবে আসলে? এরা তো এই যে ছেলে এবং মেয়ে একসঙ্গে প্রেম করতেছে, একসঙ্গে জীবনযাপন করতেছে, এরা তো কেউ কাউকে বিবাহ করবে না, পরবর্তী জীবনটা তাদের কি হবে? তাদের সন্তান যখন এরকম করবে তাদের অবস্থাটা কি হবে? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা মেরাজের রাত্রিতে দেখানো হয়েছে যে বিবাহ বহির্ভূতভাবে কোনো নারী এবং পুরুষ যদি একান্তে মিলিত হয়, এটা হবে তাদের শাস্তি। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের সন্তানকে হেফাজত করে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর একটা শাস্তি দেখানো হয়েছিল যে একজন মানুষ অনেক বড় বোঝা বহন করে নিয়ে যাচ্ছে, এত ভারী বোঝা, এই বোঝার কারণে তার হাড় হাড় হাড্ডি ভেঙে যাচ্ছে, সে একেবারে পড়ে যাচ্ছে মাটির সঙ্গে, আবার তাকে উঠানো হচ্ছে, আবার মাথার মধ্যে বোঝা দিয়ে দেওয়া হচ্ছে, সে এটা বহন করতে পারছে না। আচ্ছা বলেন তো, একটা বড় পাথর যদি আমাদের মাথায় দিয়ে দেওয়া হয় তাহলে আমরা কি হাড় হাড্ডি ভেঙে যাবে কিনা, আমরা কষ্ট পাবো কিনা? তো এরকম একজন ব্যক্তিকে শাস্তি দেওয়া হচ্ছে, সে যতটুকু বোঝা বহন করতে পারবে তার চেয়ে বহুগুণ বেশি বড় বোঝা তার মাথায় চাপিয়ে দেওয়া হচ্ছে। সে বোঝার ভারে তার হাড় হাড্ডি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে প্রশ্ন করেছেন, জিবরাইল এরকম ভয়াবহ শাস্তি তাকে কেন দেওয়া হচ্ছে? তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, এরা হচ্ছে ওই সমস্ত মানুষ যারা মানুষের হক নষ্ট করেছিল, যারা মানুষের হককে নষ্ট করেছিল, ক্ষমতার বলে, পাওয়ারের বলে আর একজনের হক নষ্ট করেছিল, আর একজনের আত্মসাৎ করেছিল, নানাভাবে অন্যের হক সে দখল করে রেখেছিল, তার এই শাস্তি হচ্ছে।
আল্লাহ তাআলা চাইলে আল্লাহর হক মাফ করতে পারেন, কিন্তু কোনো বান্দা যদি আরেক বান্দার হককে নষ্ট করে, এইটা আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। এই জন্য আমি আমার বোনের হক ঠিক মতো দিচ্ছি কিনা, ভাইয়ের হক ঠিক মতো দিচ্ছি কিনা, এতিমের হক দিচ্ছি কিনা, আমার ভাতিজার হক আমি ঠিক মতো দিচ্ছি কিনা, এটা আল্লাহ তাআলা কিন্তু আমাদের কাঠগড়ায় দাঁড়াতে হবে। প্রত্যেকটার হিসাব নেবে। যদি আমি আমার ভাইকে ঠকাই, বোনকে ঠকাই, ফুফুকে ঠকাই, আমি মনে করছি দুনিয়াতে একটু লাভবান হলাম, না, আপনি ক্ষতিগ্রস্ত হলেন। এর হিসাব না দেওয়া পর্যন্ত আপনি বাঁচতে পারবেন না। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, আপনি একটা অফিসের বস, আপনি একটা দোকানের মালিক, আপনি আপনার কর্মচারীকে ঠকাচ্ছেন কিনা, এটা আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে যে মানুষের হক নষ্ট করেছে কিনা, কাউকে একটা অন্যায়ভাবে তুমি গালি দিয়েছো কিনা, এটা আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আতাদরুনা মালিল মুফলিস, আতাদরুনা মালিল মুফলিস, তোমরা কি জানো দেউলিয়া কারা, দরিদ্র কারা, তোমরা এটা জানো? সাহাবা ইকরাম কে রসুল প্রশ্ন করেছেন। তো সাহাবা ইকরাম বলেছেন, মাল্লাম ইয়াকুল্লাহু দিনারুন ওয়ালা দিরহাম, যে দরিদ্র নিঃস্ব তো তারা যার দেনার নাই, দেরহাম নাই, টাকা পয়সা নাই, মাল সম্পদ নাই, এরা হচ্ছে মুফলিস, দরিদ্র। আল্লাহ রসুল বললেন, না, তারা দরিদ্র নয়। দরিদ্র তো ওই সমস্ত মানুষ যার অনেক আমল করছে দুনিয়াতে, সে নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, দান সদকা করেছে, সব কিছু করেছে, অনেক আমল নিয়ে সে কিয়ামতে উঠেছিল। তার আমল দেখে তার মনে হয়েছে আমি তো জান্নাতি, সে জান্নাতের দিকে অগ্রসর হয়েছে। আর একটা মাত্র স্টেজ, পুলসিরাত পার হয়ে গেছে, একটা মাত্র স্টেজ, এরপরে সে জান্নাতে চলে যাবে। কন্তারা নামক স্থানে তাকে আটকে দেওয়া হবে, পাওনাদাররা দাঁড়িয়ে যাবে, তারা বলবে যে আল্লাহ, এ আমার এই হক নষ্ট করেছে, সে আমার দশ টাকা মেরে দিয়েছে, সে আমার একশো টাকা মেরে দিয়েছে, সে আমার এক বিঘা জমি জবরদখল করে খেয়েছে, সে আমার ব্যবসা প্রতিষ্ঠানকে করায়ত্ত করেছে, আমার হক আমাকে দেও। এরপরে সে পা উঠাতে পারবে। তখন এরকম পাওনাদাররা দাঁড়িয়ে যাবে। তো দেখা যাচ্ছে এক পাওনাদারকে তার নামাজের সবটা দিয়ে দেওয়া হবে, এক পাওনাদারকে তার হজের সব দিয়ে দেওয়া হবে, এক পাওনাদারকে তার রোজার সব দিয়ে দেওয়া হবে। এরকম করে ভাবে নিঃস্ব হয়ে যাবে, তার সব শেষ হয়ে যাবে। তারপরে কিছু পাওনাদার থেকে যাবে, তারা বলবে আমাদের পাওনা কোথায়? বলবে, তখন সেই সেই বান্দা বলবে, আল্লাহ আমার তো আর দেওয়ার কিছু নাই, আমার তো সমস্ত সব দেওয়া শেষ হয়ে গেছে, দেওয়া দেবার মতো আর কিছু নাই, আমি এখন কি দেব? তখন আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে, তাহলে তুমি যার হক নষ্ট করেছো তার পাপের বোঝা তুমি বহন করো। তার পাপের বোঝা তার কাঁধে চাপিয়ে দেওয়া হবে, সে পাপের বোঝা থেকে হালকা হয়ে জান্নাতে চলে যাবে। আর এই লোক এত সব নিয়ে কিয়ামতের মাঠে উঠার পরও সে জাহান্নামে চলে যাবে। তো মানুষের হকটা কতটা বেশি ভয়াবহ, কতটা বেশি মারাত্মক। তো আল্লাহ তাআলার নবীকে আল্লাহ তাআলা দেখিয়েছিলেন যে যারা মানুষের হক নষ্ট করবে তাদের কাঁধে এরকম বোঝা চাপিয়ে দেওয়া হবে, তুমি এটা বহন করো, এরকম শাস্তি তার হতেই থাকে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে মানুষের হক আদায় করবার তৌফিক দান করেন। এরপরে আল্লাহর নবীকে আর একটা শাস্তি দেখানো হয়েছিল, যে একদল মানুষকে জাহান্নামের কেচি দিয়ে তার জিভকে কেটে দেওয়া হচ্ছে, এরকম শাস্তি দেওয়া হচ্ছে। তো আল্লাহ নবী বলেছেন এদেরকে এই শাস্তি কেন দেওয়া হচ্ছে, তাদের জিভ কেন কেটে দেওয়া হচ্ছে, এই শাস্তি তাদেরকে কেন দেওয়া হচ্ছে? এরা হচ্ছে ওই সমস্ত মানুষ, মানুষকে তো বলতো ভালো কাজ করার কথা, কিন্তু নিজে আমল করতো না। মানুষকে আমল করার কথা বলতো, নিজে আমল করতো না, এই জন্য তার জিভ কেটে দেওয়া হচ্ছে যে তুই মানুষকে বলেছো নিজে কেন আমল করো নাই। আর একটা হচ্ছে সে সত্যকে জানতো কিন্তু সত্য প্রকাশ করতো না। আমি যদি সত্য বলি অমুকে নাখোশ হবে, অমুকে মনক্ষুণ্ণ হবে, আমার এই হতে পারে, আমার সম্মান যেতে পারে, আমি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারি, এই কারণে সত্যকে প্রকাশ করেনি, তার জিহ্বা কেটে দেওয়া হচ্ছে। তুমি সত্য জানার পরও কেন প্রকাশ করনি, তোমার জিহ্বা আজকে কেটে দেওয়া হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে যা আমরা বলি আমাদেরকে আমল করার তৌফিক দান করেন এবং আল্লাহর রাজি এবং খুশি করার জন্য সত্য বলার তৌফিক দান করেন। এই হিম্মত, এই সাহস যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। এরকম শাস্তি দেখানো হয়েছে। এই যে শাস্তিগুলো দেখানো হয়েছে, এই শাস্তিগুলি থেকে যেন আমরা বাঁচতে পারি। গীবত থেকে আমাদের বাঁচতে হবে, গীবত যেন আমরা না করি। সুদ থেকে আমাদের বাঁচতে হবে, নামাজে উদাসীনতা থেকে আমাদেরকে বাঁচতে হবে, পরকীয়া থেকে বাঁচতে হবে, বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে আমাদেরকে বাঁচতে হবে, অন্যের হক নষ্ট করা থেকে বাঁচতে হবে। নিজে যা বলবো সেটা যেন আমল করি, সত্য যেন প্রকাশ করি, তা না হলে আল্লাহ তাআলার কাছে আমরা জবাবদিহিতার মুখোমুখি হব। এরপরে আরো কিছু বিষয় দেখানো হয়েছে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বলছেন, বেলাল, আমি তো জান্নাতের মধ্যে তোমার খড়মের আওয়াজ শুনতে পেয়েছি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তিনি হাবশী গোলাম ছিলেন, কালো কুৎসিত একজন গোলাম ছিলেন। তিনি পরবর্তীতে রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছেন, সাহাবী হয়েছেন। তিনি বলছেন, আল্লাহ রাসূল, আমার খড়মের আওয়াজ আপনি জান্নাতে পেয়েছেন। বলে হ্যাঁ, তুমি কি আমল করো আমাকে বলো, যে তুমি আমার সামনে তোমার খড়মের আওয়াজ শুনতে পেয়েছি, তুমি কি আমল করো? তখন সে একটা কথা বলেছে যে আল্লাহ রসুল, যখনই আমার ওযু নষ্ট হয়ে যায় আমি ওযু করে নেই, সর্ব অবস্থায় ওযুর হালতে আমি থাকি। আরেকটা কি, যখনই আমার কোনো গুনাহ হয়ে যায় আমি তওবা করি, দুই নামাজ দুই রাকাত নামাজ পড়ি, আল্লাহর কাছে রোনাজারি করি যে আল্লাহ আমার গুনাহকে আপনি মাফ করে দেন। এই ওসিলায় আল্লাহ তাআলা তাকে এই সম্মান দান করেছে। এরপরে আল্লাহ রসুল বলেছেন, ওমর, আমি তো জান্নাতের মধ্যে তোমার ঘর দেখে আসছি। এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হু হু করে কাঁদা শুরু করছেন যে আপনি আমার ঘর দেখে আসছেন। বলে হ্যাঁ, তোমার ঘর আমি দেখে আসছি। তো আল্লাহ রসুল আমার ঘরের ভিতরটা একটু দেখলেন না? বলে না, তুমি একজন আত্মমর্যাদাশীল মানুষ, আমি এটা পছন্দ করিনি, তোমার ঘরে উকি দিয়ে আমি দেখবো তোমার ঘরের ভিতরে কি আছে। এরপরে হযরত সিদ্দিক আর একটা কথা বলি। হযরত সিদ্দিক রাদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রসুল মেরাজ থেকে ফিরে আসলেন, আসার পরে মক্কার কাফের যারা, তারা হাততালি দেওয়া শুরু করছে। দেখো মোহাম্মদ কি বলে, সে নাকি এক রাত্রিতে বাইতুল মুকাদ্দাস, মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে গেছে, সেখান থেকে সাত আসমানে গেছে, আল্লাহর সঙ্গে দিদার করছে, আবার ফিরে আসছে।
যেটা তিন মাসের পথ সেখানে নাকি এক রাতে গেছে, এটা কি বিশ্বাসযোগ্য? তারা হালি হাততালি দিচ্ছে, তামাশা করছে, একে অপরকে খোঁচাচ্ছে। শেষ পর্যায়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে বলছে, আবু বকর, তুমি মুহাম্মদ তোমার বন্ধু, তুমি সব সময় তাকে বিশ্বাস করো, তাকে সাপোর্ট করো, এবার বলো তুমি কি বলবে যে মুহাম্মদ নাকি এক রাতে এত লম্বা সফর করছে, তুমি কি বলবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এটা কি মুহাম্মদ বলেছে? বলে হ্যাঁ। বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই কথা বলে, কোনো ব্যাখ্যা চাই না, কোনো বিশ্লেষণ চাই না, নিঃসন্দেহে এটা সত্য যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে সাত আসমান সফর করেছেন, আল্লাহর সঙ্গে দিদার করেছেন, আমি বিশ্বাস করি। কারণ যে রসুল জান্নাতের কথা মুহূর্তের মধ্যে আমাদেরকে বলেন, ওহী আমাদের কাছে তার মাধ্যমে আসে, অবিশ্বাস করার কি আছে? তো এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। কোরআনে যেটা বলা হয়েছে, হাদিসে যেটা বলা হয়েছে, সেটা কিন্তু আমরা বিশ্বাস করি। বিজ্ঞান কি বললো, অমুক কি বললো, তমুক কি বললো, ওটা দেখার টাইম নেই। কোরআন যদি বলে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলে, এটাকে আমরা সত্য বলে স্বীকার করে নিব, বিশ্বাস করব। এটা হচ্ছে আমাদের মেরাজের শিক্ষা। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। এরপরে যেটা বলবো, সামনে শাবান মাস বুধবার থেকে আসছে, তো শাবান মাসের আমল কি হবে? তো শাবান মাসে সবচেয়ে বড় আমল যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, তিনি সারা মাস ব্যাপী শাবান মাসে রোজা রাখতেন। শেষের দুই তিন দিন ছাড়া আল্লাহ রসুল পুরা শাবান মাস ব্যাপী রোজা রাখতেন। আসলে আমরা যদি ড্রাইভিং শিখি, তো ড্রাইভিং শিখে সঙ্গে সঙ্গে কি গাড়ি হাই মহাসড়কে উঠাই? উঠাই না, আমরা প্র্যাকটিস করি, এরপরে নিয়ে যাই। একজন মানুষ খেলবে নব্বই মিনিট একটা খেলা, ছয় মাস সে প্রশিক্ষণ দেয়, তারপর খেলা খেলতে যায়, কারণ এই নব্বই মিনিট তার কাছে খুব গুরুত্বপূর্ণ। তো রমজান মাস এতটাই গুরুত্বপূর্ণ যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো মাস ব্যাপী রমজানের প্র্যাকটিস করেছেন, যেন রমজানকে পুরোপুরিভাবে কাজে লাগানো যায়। তো শাবান মাসের একটা আমল হচ্ছে বেশি বেশি রোজা রাখা। আর একটা হচ্ছে আল্লাহ রসুল শাবান মাসে রাত্রি জাগরণ করতেন, অন্য মাসে তো করতেন, কিন্তু শাবান মাসে বেশি বেশি করে করতেন, যেন রমজানের রাত্রিগুলোকে কাজে লাগানো যায়। এই জন্য আমরাও চেষ্টা করবো একটু উঠে যেন তাহাজ্জুদ দু চার রাকাত পড়তে পারি, অভ্যাস করতে পারি, তার রমজানকে কাজে লাগাতে পারবো। আপনি যদি মনে করেন রমজানে করবো, এখন থেকে কোনো খবর নেই, আপনি পারবেন না, এটা সম্ভব না। এই জন্য এখন একটু রাত্রি জাগরণ করা, তাহাজ্জুদ পড়া, তো দেখা যাবে যে রমজানে আমার কাজে লাগানো সম্ভব। আর একটা হচ্ছে দান সদকা করা। শাবান মাসে আল্লাহ রসুল দান সদকা করতেন, যেন রমজানে আরো বেশি করতে পারেন। তো রমজানে আল্লাহ রসুলের দানের অবস্থা ছিল কার রিহিল মুরসালা, যে আমরা অনেক সময় বলি না যে দুশো মাইল বেগে বাতাস প্রবাহিত হচ্ছে, এরকম ভাবে আল্লাহ রসুল রমজানে দান সদকা করতেন। তো এর শুরু হচ্ছে শাবান থেকে, তো এটা আমরা করতে পারি। আর একটা হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। আল্লাহ রসুল শাবান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন, যেন রমজানে এটা জারি রাখা যায়। জন্য আমরা চেষ্টা করব যারা কোরআন পড়তে পারি না এখন থেকে কোরআন শেখার চেষ্টা করা, যারা কোরআন পড়তে পারি দুই এক পৃষ্ঠা করে একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করতে পারি, যেন রমজানের মধ্যে পুরাপুরিভাবে এই সময়টাকে কাজে লাগানো যায়। তো আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।